নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু ইম্পর্টেন্ট আপডেট শেয়ার করা রয়েছে, সেক্ষেত্রে একটু স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। তো প্রথম যে খবরটা শেয়ার করব সেটা ব্রেন্ডন হামিলকে তো thank you post করে thank you জানিয়ে দিয়েছে mohun Bagan দল। এবার তিনিও কিন্তু mohun Bagan দলের জন্য বা সমর্থকদের জন্য একটা thank you post তার তরফ থেকেও করেছেন। তিনি এটা লিখেছেন একটা ফটো পোস্ট করে, thank you Sanjiv Goenka, Mohun Bagan S G and incredible fans for making a memorable experience, Joy mohun Bagan. এরকম একটা কথা তিনি বলেছেন। তো বেশি কিছু লেখেননি। তো তাকেও অনেক ভবিষ্যতের জন্য অনেক শুভকামনা রইল। তিনি যে দলে খেলবেন সেই দলে ভালো খেলুক, তার পুরো ফুটবল লাইফ যতদিন তিনি খেলবেন। তো এবার নেক্সট আপডেট যেটা রয়েছে সেটা ইনস্টাগ্রামে, ফেসবুকে অনেকেই আমাকে এই বিষয়টা শেয়ার করেছো এবং এটা নিয়ে একটা আপডেটও চেয়েছো। বিষয়টা হচ্ছে তোমরা এটা স্ক্রিনশট দাও, অনেকেই দিয়েছো, তো তোমাদের স্ক্রিনেও আমি শো করে দিচ্ছি। তো ইন্দোনেশিয়ার ট্রান্সফার আপডেটের কিছু তো সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থাকে, যেরকম আমরা ভারতের হয়ে ভারতের ইন্ডিয়ান ফুটবলে কিছু খবর দিয়ে থাকি, তো সেই রকমভাবে ইন্দোনেশিয়ান ফুটবলের ও খবর কিন্তু কিছু কিছু ব্যক্তি আছে যারা দিয়ে থাকেন। তো সেই রকমই ইন্দোস ট্রান্সফার বলে একটা পেজ রয়েছে, যারা কিন্তু যখন অ্যালবার্তো রদ্রিগেজের নামটা আমরা তোমাদেরকে জানিয়েছিলাম, তারাও কিন্তু সেমভাবেই জানিয়েছিল যে হ্যাঁ, লিঙ্ক আপ রয়েছে mohun Bagan দলের সাথে অ্যালবার্তো রদ্রিগেজের। এবার তারা কিন্তু গতকাল গতকাল একটা আপডেট শেয়ার করেছে যে অ্যালবার্তো রদ্রিগেজ এবং আরও একটা ফুটবলার নাকি তারা কিন্তু চাইছে, মানে এই দুই ফুটবলার চাইছে যে তারা যে দলের সাথে রয়েছে পারসিব, সেই পারসিবেই থেকে যেতে চাইছে, এরকমটা তাদের তরফ থেকে রিপোর্ট রয়েছে। মানে ইন্দোস ইন্দোস ট্রান্সফার তারা এই রিপোর্টটা করেছে যে অ্যালবার্তো রদ্রিগেজ মোহনবাগানে নয়, তার যে দল পারসিবেই থাকতে চাইছে, এরকম রিপোর্ট করেছে। তো সেখান থেকে অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে, তাহলে কি অ্যালবার্তো রদ্রিগেজ আসছেন না? তো বিষয়টা তোমাদেরকে আরও ক্লিয়ার করে দিই যে গতকালই কিন্তু আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে মেইনাস এই না, তারাও কিন্তু এটা পুরোপুরি কনফার্ম করে দিয়েছে যে ম্যাকলারেন এবং অ্যালবার্তো রদ্রিগেজ এই দুইজন ফুটবল ছাড়াও আরও বিদেশি সই করানো হবে বা সই করতে চলেছে mohun Bagan দল। তো এই দুইজন প্লেয়ারের নাম যদি উল্লেখ না করতো তাহলে একটা বলা যেত যে হ্যাঁ ঠিক আছে, অন্যরকম একটা বিষয় হতো। বাট এই দুই ফুটবলারের নাম কিন্তু উল্লেখ করেছে, তার মানে এই দুই ফুটবলারকে mohun Bagan দল সই করাচ্ছে, এইটুকু কনফার্ম। এটাই হচ্ছে বিশ্ব মানে বিষয়। তো অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে যে বিষয়টা আর কি শোনা যাচ্ছিল একটা, এই যখন এই পোস্টটা তারা সেই ইন্দোস ট্রান্সফার করে তখন থেকে তো মোটামুটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এবং অনেকের মনে এইরকম প্রশ্ন ছিল। তো এই হচ্ছে বিষয়, অ্যালবার্তো রদ্রিগেজ mohun Bagan দলে আসছে, যেটা মেইনাস এনাথ একদম পুরোপুরি কনফার্ম করে দিয়েছে এবং এর আগেও তোমাদেরকে অনেক সোর্স থেকেই খবরটা কনফার্ম করে দিয়েছিলাম। তো সেই মতো এই হচ্ছে খবর অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে। এছাড়া আরও একটা বিষয় যেটা গতকাল থেকে জানা যাচ্ছে, সেটা একটু আমি লেট আপডেট দিচ্ছি, সেটা হচ্ছে এই ডিফেন্ডার ছাড়াও নাকি বত্রিশ বছর বয়সী অস্ট্রেলিয়ান সেন্টার ব্যাক ট্রেন্ট সাইন্সবারিকেও টার্গেট করেছে বা ইন্টারেস্ট শো করেছে mohun Bagan দল। কোনোরকম কথাবার্তা বলেনি, কোনোরকম প্রাথমিক কথাবার্তাও চলছে না। তো এই ট্রেন্ট সাইন্সবারি এই প্লেয়ারটিও কিন্তু টার্গেট লিস্টে রয়েছে mohun Bagan দলের। তো দেখা যাক শেষ অবধি এই ফুটবলারটিকে mohun Bagan দল সই করায় কিনা। যদি না সই করায় তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে তিনি আসছেন না। আর এই ফুটবলারটি তিনি লাস্ট খেলছিলেন কিন্তু কাতারের লিগে, কাতারের যে দল রয়েছে আল ওয়াকরা এসসি দলের হয়ে তিনি খেলছিলেন, তারপরে এখন ফ্রি প্লেয়ার হিসেবে রয়েছেন। তো সেই মতো নিতে গেলে তো কোনো অসুবিধা হবে না, বাট অস্ট্রেলিয়ান প্লেয়ারই যদি আবার নেয় সেটা একটু কেমন হয়ে যায়, কারণ এমনিতেই অস্ট্রেলিয়ান প্লেয়ার তিনটে হয়ে গেল, তো আরও একটা অস্ট্রেলিয়ান প্লেয়ার আসলে মোটামুটি সেটা আমার অন্তত ভালো চোখে আমার লাগছে না, কারণ এত অস্ট্রেলিয়ান প্লেয়ার দরকারই পড়ে না mohun Bagan দলের বা যে কোনো টিমের।